কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য এক দারুণ খবর। আগামী জুলাই 2025 থেকে মহার্ঘ ভাতা বাড়ার উজ্জ্বল সম্ভাবনা দেখা দিয়েছে, যা লক্ষ লক্ষ মানুষের মুখে হাসি ফোটাবে। মুদ্রাস্ফীতির চাপ থেকে মুক্তি দিতে সরকার প্রতি 6 মাস অন্তর এই মহার্ঘ ভাতা সংশোধন করে থাকে। এবারে সম্ভাব্য বৃদ্ধি নিয়ে কর্মচারীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। All India Consumer Price Index এর সর্বশেষ তথ্য অনুসারে মহার্ঘ ভাতা 2 থেকে 3% পর্যন্ত বাড়তে পারে বলে অনুমান করা হচ্ছে। এটি কেন্দ্রীয় কর্মচারীদের মাসিক আয়ে সরাসরি প্রভাব ফেলবে, তাদের ক্রয় ক্ষমতা বাড়াবে এবং আর্থিক স্বস্তি দেবে। মহার্ঘ ভাতার এই বৃদ্ধি AICPI IW সূচকের উপর ভিত্তি করে নির্ধারিত হয়। সম্প্রতি এপ্রিল 2025-এর তথ্যে 0.5 পয়েন্টের বৃদ্ধি দেখা গেছে, যা এখন 143.5 পয়েন্টে পৌঁছেছে। জানুয়ারিতে এটি 143.2 পয়েন্ট ছিল এবং গত 2 মাস ধরে এটি ক্রমাগত বাড়ছে। যদিও চূড়ান্ত হিসেব মে এবং জুনের তথ্য আসার পরেই করা হবে, তবে বর্তমান প্রবণতা দেখে বিশেষজ্ঞরা নিশ্চিত যে জুলাই 2025 থেকে মহার্ঘ ভাতা 2 থেকে 3% বাড়তে পারে। বর্তমানে কেন্দ্রীয় কর্মীরা 55% মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং নতুন বৃদ্ধির পর তা 57 থেকে 58 শতাংশে পৌঁছতে পারে। এটি কর্মচারীদের মূল বেতনের উপর ভিত্তি করে কার্যকর হবে, যা তাদের সামগ্রিক আয় উল্লেখযোগ্যভাবে বাড়াবে।